এই তো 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 একদম সামনে, একদম সামনে। এই ট্রাভেলারটা করেই আমরা আজকে যাব চিল্কা ট্যুরে।
আমরা তো অনলাইনে টিকিটটা কেটেছি, তোমরা যদি চাও অফলাইনেও এই টিকিট কাটতে পারো।
আমরা দারুণ এনজয় করছি। বিচটা একদম দেখো, জাস্ট দুর্দান্ত দুর্দান্ত। এখানে বিশাল বড় একটা ব্লু হোয়েলের স্কেলিটন রাখা আছে।
ভেরি ভেরি গুড মর্নিং সবাইকে, পুরী ট্রিপের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত।
আজকে আমরা পুরী ওটিডিসির বাসে করে পুরো চিল্কা ট্যুরটা করব এবং তার সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো আমরা চলে এসেছি পান্থনিবাস, আর এই যে প্যাকেজের বাসগুলো সমস্ত ছাড়েই পান্থনিবাস থেকে। আমরা হোটেল থেকে, আমাদের হোটেল ছিল লাইট হাউসের দিকে, তো ওখান থেকে আমরা টোটো করে চলে এসেছি পান্থনিবাসে। আর আমাদের টোটো ভাড়া নিয়েছে একশো টাকা। আর স্বর্গদ্বারের কাছাকাছি তোমরা যদি থাকো তাহলে অটো টোটো ভাড়া ওই মোটামুটি আশি থেকে একশো টাকার মতো নেয়। তোমরা কিন্তু একটু মানে দামাদরি করে নিও। তো আমাদের পিছনেই দেখতে পাচ্ছ বাস এসে গেছে। অ্যাকচুয়ালি বাস নয়, ছোটো ট্রাভেলার টাইপের। তো সেটা করে এই ট্রাভেলারটা করেই আমরা আজকে যাব চিল্কা ট্যুরে। আর ওটিডিসির এই যে চিল্কা ট্যুর, এর কিন্তু তোমরা অফলাইনেও টিকিট কাটতে পারো, আবার অনলাইনেও টিকিট কাটতে পারো। অফলাইনে টিকিট কাটলে সমস্যাটা হবে যে মানে সিজন ওয়াইজ বা শনি রবিবার হলে যেহেতু একটু চাপ থাকে, সেই জন্য তোমরা টিকিট নাও পেতে পারো, অ্যাভেলেবিলিটির ওপর ডিপেন্ড করবে। কিন্তু আমরা রেকমেন্ড করব যে তোমরা যদি অনলাইন টিকিট কেটে আসো তাহলে কিন্তু সুবিধা হবে। অনলাইনে যে মেলটা পাবে তোমরা, সেটা এসে এখানে পিছনে দেখাতে হবে, দেখালে তোমরা পেয়ে যাবে টিকিট, আর সিট নাম্বারও কিন্তু তোমাদের পেয়ে যাবে।
এসেই কিন্তু মানে বাস কন্ডাক্টরের সাথে রীতিমতো টিকিট দেখিয়ে সিট নাম্বার কিন্তু কনফার্ম করে নিতে হচ্ছে, কারণ এর থেকে মানে এটা ছাড়াও আরও একটা দুটো বাস আছে যেগুলো যাবে, তোমাদের কোন বাসটা কিন্তু তোমাদেরকে কনফার্ম করে নিতে হবে।
আর অফলাইনে তো তোমরা বললামই টিকিট কাটতে পারো, এছাড়াও কিন্তু অনলাইনে যে টিকিট কাটতে পারো, চলো তার প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করে দিই।
চিল্কা ট্রিপের টিকিট তোমরা অনলাইনে বুক করতে চাইলে সেক্ষেত্রে তোমাদেরকে বুক ওড়িশার যে অ্যাপ আছে বা ওয়েবসাইট আছে সেখানে গিয়ে প্রথমেই সিলেক্ট করে নিতে হবে কোন ট্রিপটা তোমরা করতে চাইছো। আমরা যেহেতু এখানে চিল্কা ট্রিপ করব সেক্ষেত্রে চিল্কা ট্রিপটা প্রথমে সিলেক্ট করে নেবো, chilka lake Shatapatha with boating. এবার বুক নাওয়ে ক্লিক করতে হবে। বুক নাওয়ে ক্লিক করে আমাদের জার্নি ডেট এবং কতজন যেতে চাইছি সেটাকে সিলেক্ট করে দিতে হবে।
দেন বুক নাও মারলে যে পেজটা তোমাদের সামনে খুলবে সেখানে তোমাদের বেসিক ডিটেলগুলো ফিল আপ করতে হবে। যেমন এখানে তোমাদের নাম, অ্যাড্রেস এবং মেল আইডি, ফোন নাম্বার, এইসব ডিটেলগুলো ফিল আপ করলেই তোমাদেরকে পেমেন্ট পেজে রিডাইরেক্ট করবে। পেমেন্ট পেজে গিয়ে তোমরা কার্ডে পেমেন্ট করতে চাইছো, ইউপিআই, নেট ব্যাঙ্কিং যেটা দিয়ে পেমেন্ট করতে চাইছো করতে পারবে। আমরা ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করেছিলাম, আমরা ইউপিআই আইডিটা পুট করলাম, করে সেখানে প্রসিড টু পে মেরে আমরা পেমেন্টটা ডান করলাম। এভাবে তোমরা তোমাদের ইমেল আইডিতে পেয়ে যাবে তোমাদের টিকিট। আমরা তো টিকিটটা কেটেছি অনলাইনে, এছাড়াও অফলাইনেও তোমরা টিকিটটা কাটতে পারো। সেক্ষেত্রে এদের যেটা বাস স্ট্যান্ড সেখান থেকেও পাবে, বা স্বর্গদ্বারেও কিন্তু ওটিডিসির কাউন্টার থেকে তোমরা কেটে নিতে পারবে এদের অফলাইন টিকিট। ও ট্রাভেলারের সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখতে পাচ্ছ, টু is to one ওয়েতে রয়েছে। এখানে কটা সিটিং রয়েছে? একটা, দুটো, তিনটে,
পনেরো
তেরোটা thirteen.
চারটে, Total thirteen seater traveller.
ও thirteen.
জগন্নাথের নাম নিয়ে আমরা অলরেডি গাড়ি স্টার্ট করছি। সাড়ে ছটা বাজে, একদম রাইট টাইমেই আমরা ছেড়ে চলে যাচ্ছি এই পান্থনিবাস।
नमस्कार। पहले जो जाएंगे, जाने के बाद चंदन सरोवर देख पाएंगे थोड़ा दो किलोमीटर पर है। उसके बाद जाएंगे वो चाय नाश्ता कर लेंगे। चाय नाश्ता के बाद अलारनाथ ठाकुर दर्शन करेंगे। दोपहर खाना वाना ऑर्डर देंगे। वो village area all are fisherman, कहाँ पे खाना वाना नहीं मिलेंगे, ऑर्डर नहीं देंगे तो खाना वाना नहीं करेंगे, শুধু একাদশী करके फिर বাড়ি वापस। যেখানে যা কেনাকাটা করবে জিজ্ঞেস করে কেনাকাটা করবে, আগে জিজ্ঞেস করবে তারপর তাকে শুনবে। আর একটা কথা, আপনি जो পানিয়ে যাবে Satpada to dolphin, Satpada dolphin point সীমা যে যাবেন বোটে দু ঘন্টা আড়াই ঘন্টা, তার ভিতরে কিছু জরি পলিথিন কিনলে বটল এসব ফেলবে না কোথায়, সব রাখবে ডাস্টবিনে ফেলবে, ঠিক আছে? চন্দন তলব বা নরেন্দ্র তলব, ঠিক আছে?
তো সাতটা বাজে, আমরা চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট স্টপে। এখানেই আমাদের ট্রাভেলারটাও দাঁড়িয়েছে আর এদিকে দাঁড়িয়েছে বড় বাসটাও। সবাই চলে এসেছে। কুড়ি মিনিটের একটা ব্রেকফাস্ট স্টপ হবে, তারপরে আমরা আবার বেরিয়ে যাব জার্নিতে। তো চলো ব্রেকফাস্টে কী কী পাওয়া যায় একটু দেখে নেবো। আর টয়লেটের প্রয়োজনে এখানে কিন্তু তোমরা ইউজ করেও নিতে পারবে।
তো আমাদের চিল্কা ট্যুরে একটা রয়েছে, এদিকে ট্রাভেলারও রয়েছে যেটাতে আমরা জার্নি করছি, আর আর একটা রয়েছে এই বড় বাস, এটাও কিন্তু এসি বাস, এতেও করে তোমরা যেতে পারো। চলো বাসের ভেতরটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বাসের ভেতরটা দেখতে পাচ্ছ, এদিকে টু is to two সিট অ্যারেঞ্জমেন্ট রয়েছে, বেশ বড় বাস। আর লাগেজের জন্য কিন্তু তোমরা এখানে এরকম জায়গা পেয়ে যাবে। সব দেখো লাগেজ রাখা আছে, এরকম জায়গা পেয়ে যাবে ওপরে। আর লেগ স্পেস মোটামুটি নর্মাল যেরকম বাসে থাকে সেরকমই রয়েছে, হ্যান্ড রেস্ট রয়েছে এখানে। আর এই হচ্ছে পুরো বাসের ভেতরটা। আমাদের যে হোটেলটায় দাঁড় করানো হয়েছে সেই হোটেলের মেনু কার্ডটা আমি দেখাচ্ছি তোমাদের। এই মোটামুটি পরোটা পেয়ে যাবে, পরোটা রয়েছে, সাম্বার বড়া, সাউথ ইন্ডিয়ান সমস্ত দোসা রয়েছে, উত্তাপাম রয়েছে, আর চা কফি তোমরা পেয়ে যাবে। মোটামুটি এই হচ্ছে লিস্ট, তোমরা পজ করে ভিডিওটা দেখে নিতে পারো। ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট। এখানে কিন্তু মেনলি সাউথ ইন্ডিয়ান টাইপেরই খাবার দাবার পাওয়া যাচ্ছে। আর আমরা যে ধোসা নিয়েছিলাম সেটা কিন্তু বেশ ভালোই গরম গরম বানিয়ে দিচ্ছে সকালবেলা, একদম ফ্রেশ বানিয়ে দিচ্ছে, কোনো খেতেও ভালো, টেস্ট ভালো ছিল। তো ধোসা এখানে নিয়েছে নব্বই টাকা করে নিল। তো চলো এবার সবার ব্রেকফাস্ট হয়ে গেলে আমরা আবার উঠে পড়বো আমাদের গাড়িতে, পুরো আজকের জার্নিটা কমপ্লিট করব। আমরা চলে এসেছি অলরনাথ মন্দির, পিছনেই দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মন্দিরে ঢোকার প্রধান দ্বার। আর এই জায়গাটা হচ্ছে ব্রহ্মগিরি। ব্রহ্মগিরি কারণ ভগ ব্রহ্মা ভগবান বিষ্ণুর যখন উপাসনা করেন এবং তারপরে ভগবান বিষ্ণু ব্রহ্মাকে বলেছিলেন যে এখানে যে পাহাড় আছে সেই পাহাড়ের মাথায় কালো পাথরের ওপর ব্রহ্মার চতুর্ভুজ যে মূর্তি সেটা স্থাপন করতে, এবং তখন থেকেই এই জায়গার নাম ব্রহ্মগিরি। এবার চলো, মন্দিরে তো ওখানে ক্যামেরা অ্যালাউ নয়, তো আমরা ঢুকি। যে কোনো চামড়ার জিনিস, ছাতা, ওয়ালেট, বেল্ট এ সমস্ত কিছু অ্যালাউ নয়, তো সেগুলো রেখে তোমাদের যেতে হবে। তোমরা যদি বাসে আসো বা ট্রাভেলারে আসো সেখানে রেখে তোমরা যেতে পারো।
ওই অলরনাথ মন্দিরে ঢোকার জন্য এন্ট্রি টিকিটের তো কোনো ব্যাপার নেই, কিন্তু মোবাইল, শু, হেলমেট, বেল্ট এইগুলো কিন্তু বাইরে রেখে তোমাদেরকে যেতে হবে। আর চার্জেসগুলো এখানে তোমরা দেখে নিতে পারো।
জগন্নাথ দেবের আর এক রূপ হচ্ছে অলরনাথ দেব। আর এখানে তোমরা বলা হয় যে জগন্নাথ দেবের দর্শন যদি না পাও তাহলে এখানে এই মন্দিরে এলেও তোমরা যে জগন্নাথ দেবের দর্শন পেয়ে যাবে। কথায় আছে যে অনবসর সময়, অর্থাৎ যখন স্নানযাত্রার পরে জগন্নাথ দেবের জ্বর আসে বা অসুস্থ থাকেন, তখন কিন্তু পনেরো দিনের জন্য পুরীর জগন্নাথ মন্দির বন্ধ থাকে। সেই সময় এখানে এলে তোমরা জগন্নাথ দেবের দর্শন পেয়ে যাবে। কথায় আছে এরকমই অনবসর সময়ে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন পুরীতে এবং সেখানে তিনি তখন পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন না পেয়ে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন জগন্নাথ দেবের, এবং এখানে এসে তিনি প্রভুকে দর্শন করেছিলেন এবং সেই মুহূর্তে প্রভুর নাম কীর্তন করতে করতে লুটিয়ে পড়েন মাটিতে এবং তার দেহের বিভিন্ন অংশ যেমন পা, হাত এবং শরীরের বিভিন্ন অংশে ছাপ এখানে কিন্তু এখনও সেই পাথরের ওপর দেখা যায়।
তো এই অলরনাথ মন্দিরটা তো আমরা ঘুরলাম, মন্দির চত্বরটা কিন্তু খুব সুন্দর, আর চারিদিকে ঘুরলে তোমরা কিন্তু একটা মনের শান্তি কিন্তু খুঁজে পাবে। এই অলরনাথ মন্দিরের ঠিক বিপরীতেই রয়েছে গৌড়ীয় মঠ, ওটাও তোমরা দেখে নেবে অবশ্যই করে। আর এই আসার পথেই রয়েছে আরও একটি শনি মন্দির, সেটাও তোমরা দেখে নিয়ে চলে আসতে পারবে এই অলরনাথ মন্দিরে। ঘড়িতে আটটা কুড়ি বাজে, আমরা অলরনাথ মন্দির দর্শন করে এখান থেকে রওনা দিলাম শতপথের উদ্দেশ্যে।
ये सब सारे के सारे चिल्का शुरू हो गया। दाएं तरफ देखो, सारे के सारे चिल्का ये सबाई।
আটটা বাহান্ন বাজে, এখন আমরা দাঁড়িয়েছি লাঞ্চের অর্ডার দেওয়ার জন্য। বোটিং পয়েন্টে যাওয়ার আগে এখানে লাঞ্চের অর্ডারটা দিতে হবে, অর্ডার দিয়ে আমরা চলে যাব বোটিং করতে। তো এখানে লাঞ্চে কি কি পাওয়া যায় চলো আগে দেখে নিই। হোটেলের নাম হচ্ছে বর্ষা রানী।
रखो আমার তেরো।
অজয়, এই ছোট গাড়ির অর্ডার রাখো।
এখানে ভেজ থালি দিয়েছি আমরা অর্ডার। ভেজ থালি দুটো, একটা স্পেশাল ভেজ থালি, একটা নর্মাল ভেজ থালি। নর্মাল ভেজ থালি দেড়শো টাকা, স্পেশাল ভেজ থালি দুশো দশ টাকা। তাহলে আমরা জার্নি তো করছি শতপথের দিকে, শতপথে গিয়ে বোটিং করব। আর এই দাদা আমাদের
ড্রাইভার কম গাইড। জগন্নাথ নমস্কার।
খুব ভালোভাবে ইনি গাইড করে আমাদের নিয়ে যাচ্ছেন। এই তো এই তো ভিডিও চলছে, ভিডিও।
তো আমরা একটু আগে যে জায়গাটা দেখলাম সেটা হচ্ছে দহিখিরা। এখানে হচ্ছে জগন্নাথ দেব এবং বলভদ্র দুজনেই দই খেয়েছিলেন, সেই জন্য এই জায়গাটার নাম দহিখিরা।
এই দেখো বিভিন্ন প্রকার পক্ষী বাইরের দেখুন সবাই।
আর যার কাছ থেকে খেয়েছিলেন তার নাম হচ্ছে মানিক পট্টনায়ক, তো সেই কারণে ওই গ্রামের নাম হচ্ছে মানিক পট্টনায়ক। আমরা চলে এসেছি চিল্কা, এখন বাজে প্রায় সাড়ে নটা। আর এই যে আসার রাস্তাটা কিন্তু খুবই ভালো ছিল, একদম সুন্দর, চারিপাশটা পুরো সবুজে ঘেরা। আর এখানে আমরা অনেক কিন্তু রাস্তার দুপাশেই দেখলাম কাজু গাছ। তো চলো এবার আমরা করব বোটিং এখানে। আর এখানে কিন্তু তার সাথে সাথে মিউজিয়াম আছে একটা।
আর একটা তিমি মাছের স্কেলিটন আছে বিরাট বড়। ওই মিউজিয়ামে ঢুকলে ওখানে একটা অডিওভিজুয়াল শো দেখায়, ওটার জন্য কুড়ি টাকা, আর ওই স্কেলিটনটা দেখার জন্য দশ টাকা, অর্থাৎ তিরিশ টাকা পার হেড টিকিট কেটে তোমাদেরকে ঢুকতে হবে। আমরা গাইড দাদাকে দিয়ে দিয়েছি আমাদের টাকা।
চিল্কা হ্রদ হচ্ছে এগারোশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এশিয়ার বৃহত্তম এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম উপহ্রদ, ঈষৎ লোনা জলের উপহ্রদ। আমরা চিল্কা হ্রদ বললেও চিল্কা কিন্তু অ্যাকচুয়ালি হ্রদ নয়, লেগুন বলে, কারণ তিন ভাগ স্থলভাগ দিয়ে আবৃত এবং এক ভাগ কিন্তু বঙ্গোপসাগরের সাথে যুক্ত। এই ওটিডিসির যে চিল্কা ট্যুরটা রয়েছে সেটার কিন্তু পার হেড ছশো আশি টাকা করে, আর এছাড়া কিন্তু এক্সট্রা কিছু লাগছে না, শুধু এন্ট্রি ফির জন্য আমরা তিরিশ টাকা করে দিয়েছি। আর বোটিংয়ের জন্য কিন্তু এক্সট্রা কোনো তোমাদের টিকিট কাটতে হবে না, সব ওনারাই ব্যবস্থা করে দিচ্ছেন। সেটা সম্পূর্ণ মানে আমরা যে পান্থনিবাস থেকে উঠেছি এবং এই পুরো আজকে সারাদিনের ট্যুরটা করে আবার পান্থনিবাসেই ব্যাক করব, এই পুরোটা হচ্ছে ছশো আশি টাকা করে পার হেড আমাদের টিকিট পড়েছে। এক্সট্রা কিন্তু আর কোনো টিকিট লাগছে না। ওই পিছনে আসছে দেখ।
এখানে সবাই খুব মজা করছে এই গ্যালারিতে।
তো দারুণ এনজয় করছি, অনেক পাখি খাওয়ালাম, ভালো লাগছে বেশ। প্রচুর পাখি এলো, আর আমাদের যারা সাথে রয়েছেন তারাও সমস্ত ওই যে চিপস বা পপকর্ন টাইপের নিয়ে এসে খুব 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 অনেক পাখি আছে, অনেক পাখি, আমরা দারুণ এনজয় করছি।
এটা খুব পপকর্ন নাকি খুব ভালো খায়। আমাদের সামনে আরেকটা বোট যাচ্ছে, সেইটাতে একদম ভরে রয়েছে বাকি একদম।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, একদম সামনে, একদম সামনে।
প্রচুর দেখতে পাচ্ছি অলরেডি, অনেক ডলফিন আমরা দেখতে পেয়েছি, কিন্তু এত তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে কতটা তোমাদের দেখাতে পারবো জানি না। আর প্রচণ্ড রোদ, ক্যামেরায় কি আসছে সেটাও আমরা দেখতে পাচ্ছি না। আর সবাই প্রচণ্ড এক্সাইটেড, শুধু একটাই এক্সপ্রেশন, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। ওটিডিসির সাথে এই ট্রিপটা করে আমরা আরও একটা এক্সপিরিয়েন্স করলাম, সেটা হচ্ছে এই যে দুটো বোট আমাদের যাচ্ছে ওটিডিসির, দুটোরই আওয়াজ কিন্তু খুব কম, সেক্ষেত্রে ডলফিনের সাইটিংয়ের চান্সেস তোমাদের আরও অনেকটা বেড়ে যায়।
বসো, ধাক্কা লাগবে।
আমরা চলে এসেছি রাজহংস আইল্যান্ড, আর এই পিছনেই দেখতে পাচ্ছ আমাদের বোট থেকে যে আমাদের সহযাত্রীরা রয়েছে তারা সব নামছে। আর এটা কিন্তু গাইড দাদা বললো, মানে যে আইল্যান্ডগুলো রয়েছে চিল্কার ওপরে তার মধ্যে সব থেকে বড় আইল্যান্ড এটা। আর এটা প্রায় চল্লিশ কিলোমিটার বললো না, লেন্থটা হচ্ছে পুরো চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলোমিটার ব্যাপ্তি
আর এখানে নামলেই তোমরা দেখতে পাবে এরকম ছোট ছোট দোকান রয়েছে, সেখান থেকে তোমরা একটু গরম থেকে বাঁচার জন্য ডাব টাব খেতে পারো। আর এই দিকের আইল্যান্ডটা আর এই যে ঝাউয়ের জঙ্গল রয়েছে পিছনে, ঝাউয়ের জঙ্গল দিয়ে গিয়ে তোমাদের দেখতে হবে সি মাউথটা, মানে যেখানে বঙ্গোপসাগরের সাথে চিল্কা যে লেক রয়েছে সেটা যেই জায়গাটাতে মিশছে সেই জায়গাটা দেখতে যাচ্ছি এবার আমরা। চলো এখান থেকে ঝাউয়ের জঙ্গলের মধ্যে দিয়ে পুরো হেঁটে যেতে হবে। আর এই জায়গায় টাইম দিয়েছে আমাদের মোটামুটি চল্লিশ মিনিট, তাই তো?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিটের মধ্যে ঘুরে ছবি তুলে সব কিছু করে ডাব টাব খেয়ে আবার উঠতে হবে আমাদের বোটে। বালির মধ্যে দিয়ে কিন্তু হাঁটা বেশ খানিকটা। আর আজকে গরম আছে প্রচণ্ড, ফেব্রুয়ারি মাসের শেষ, গরম কিন্তু প্রচণ্ড। এই বালির মধ্যে দিয়ে হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, বাট চলো এই এসে গেছে সামনে। পুরো কিন্তু ঝাউয়ের জঙ্গল চারিপাশটা, এই যে এই দিকটায় গেলেই দেখা যাচ্ছে, হ্যাঁ পাওয়া যাচ্ছে।
আর সমুদ্রের আওয়াজ অলরেডি আমরা পেতে শুরু করে দিয়েছি।
বালিটা প্রচণ্ড গরম। আর সামনেই দেখো দেখা যাচ্ছে সমুদ্র। আর এই যে বিচটা, রাজহংস আইল্যান্ডের উল্টো দিকে যে বিচটা, মানে বঙ্গোপসাগরের দিকের যে দিকটা, এই বিচটা হচ্ছে ক্লাসিক বিচ। বালি প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, ওরে বাপরে, জলটা একদম পরিষ্কার, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। তো ফাইনালি পাঁচ সাত মিনিট হাঁটার পর আমরা চলে এসেছি ক্লাসিক বিচে। আর পিছনের জাস্ট ভিউটা দেখো, অসাধারণ অসাধারণ, এত সুন্দর বিচ, মানে মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে।
বিচটা কতটা পরিষ্কার শুধু দেখো, একদম ঝকঝক করছে বিচ।
কিচ্ছু নেই বিচে, পুরো একদম ফ্ল্যাট বিচ। কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এই জায়গাটায় কত কাঁকড়া দেখো, জল আসছে আর চলে যাচ্ছে, জানি না তোমাদের দেখাতে পাচ্ছি কিনা। প্রচুর কাঁকড়া আছে, প্রচুর কাঁকড়া। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, খালি চোখে জলের যে কালারটা দেখা যাচ্ছে জাস্ট অসাধারণ, অসাধারণ লাগছে। এখানে আমি শশা নিলাম, পনেরো টাকা কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে। আর এই ছাউনিটা পেয়ে এখানে এসে দাঁড়িয়ে একটু স্বস্তি হলো, প্রচণ্ড গরম।
শুভশ্রী শশা খেলো, আমি শশা খাই না, আমি নিলাম ডাব পঞ্চাশ টাকা করে, গরমের মধ্যে স্বস্তি।
এই টাকা চলবে না বলছেন?
সবই চলে।
এই এত ডলফিন দেখলে পুরো জার্নিটা কেমন লাগলো একটু শেয়ার করো।
দারুণ লাগলো, ওটাও খুব সুন্দর,
আইল্যান্ডটা কেমন লাগলো বলো? ডলফিন কতগুলো দেখলে?
অনেকগুলো।
আপনারা একটুখানি বলুন কেমন লাগলো।
ভালো। এবার যাওয়ার সময় যদি আরো ভালো করে দেখে নিতে পারতাম তাহলে।
সেটার জন্য আমাদের ড্রাইভার দাদাকে রিকোয়েস্ট করতে হবে আর একটু ভালো করে যাতে ডলফিন দেখিয়ে দেয় আমার।
আচ্ছা দাদা, এবার ঠিকঠাক করে নিয়ে চলুন তো, যেখানে ডলফিনের ঝাঁক রয়েছে।
ডলফিন ওপরে ওঠা উচিত ছিল।
খুবই ভালো লাগলো।
কিন্তু ক্যামেরায় ক্যাপচার সেরকম ভাবে হয়নি।
না, দেখেছি খুবই ভালো। ওই আর কি, যতই দেখি মনে হবে আরো ভালো দেখতে পাই যদি ভালো হয়। এটাই আর কি। ভালো কোনো শেষ তো থাকে না।
আর জেঠিমা কেমন লেগেছে বলুন? সাড়ে বারোটা বাজে, আমরা আবার যেখান থেকে বোটে উঠেছিলাম সেখানে এসে পৌঁছে গেলাম। ঠিক তিন ঘন্টায় আমাদের জার্নিটা হলো সাড়ে নটা থেকে সাড়ে বারোটা অবধি। তো যেটা বলার সেটা হচ্ছে আমাদের ডলফিন সাইটিং যেটা হয় সেটা কিন্তু খুব ভালো হয়েছে। যেটা সমস্যা কো প্যাসেঞ্জারদের কাছ থেকে যে রিভিউটা পাওয়া গেল, ওনারা অ্যাকচুয়ালি কাছ থেকে তো দেখতে পাননি, একটু দূরে। আর সবথেকে বড় কথা, এই যে ইরাবতী ডলফিন যেটা আমরা দেখলাম সেটা কিন্তু খুব লাফিয়ে ওপরে ওঠে না। আমাদের এক্সপেকটেশান ডলফিন মানেই একেবারে বিরাট উঁচুতে উঠবে, সেই ব্যাপারটা ম্যাচ করেনি, কিন্তু ডলফিন কিন্তু আমরা প্রচুর দেখেছি।
चिलिका डेवलपमेंट अथॉरिटी के एक टिकट काउंटर रूम है। यहाँ पे जो लोग आते हैं एंट्री करने के लिए यहाँ पे ट्वेंटी रुपीज़ दे के जाते हैं। और एक फैसिलिटी है यहाँ पे जो सोवेनियर शॉप है, यहाँ चिलिका लोगो लगा हुआ है, सामान है और रेट सारे लिखा है यहाँ पे।
তো এই টিকিট কাউন্টারেই কিন্তু তোমরা এরকম সুভেনিয়ার শপ রয়েছে, চিল্কার লোগো দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ। বিভিন্ন রকমের জিনিস আছে এখানে, ক্যাপ আছে যেগুলো একশো পঁচানব্বই টাকা, এখানে হাফ সোয়েটার রয়েছে, রয়েছে হাফ টি শার্ট, এখানে হ্যাটও রয়েছে। তো এরকম সমস্ত জিনিস রয়েছে, তোমরা যদি স্মৃতি হিসেবে নিয়ে যেতে চাও তো নিয়ে যেতে পারো শপিং করে। এখানে এই টি শার্টগুলো রয়েছে চারশো পঁচিশ টাকা।
বোটিং তো আমাদের কমপ্লিট, এবার একটুখানি যাব, একটা মিউজিয়াম আছে সেখানে একটা অডিও ভিজুয়াল শো হয়, সেই শোটা একটুখানি দেখতে যাব।
Chilika wakes up to a mystical experience every morning. The soft sunshine gives way to the flights of flamingos, the feathery white, black and crimson, creating a kaleidoscope of its own. Dolphins glide gracefully, cavorting now and then, creating splashes and splatters all over.
এগুলো ডলফিনের সমস্ত স্কেলিটনগুলো দেখো এখানে প্রিজার্ভ করে রাখা আছে।
এখানে বিভিন্ন চিংড়ির স্পিসিসগুলো এখানে প্রিজার্ভ করে রাখা আছে দেখো। এই শোটা কিন্তু আমাদের বেশ ভালোই লাগলো। তো আগে যে চিল্কার যে বায়োডাইভার্সিটি সেটা বিভিন্ন রকম কারণের জন্য যে ডিটোরিয়েট করেছিল, সেগুলো আবার সরকার থেকে যে রিজুমিনেট করা হচ্ছে সেই সমস্ত ব্যাপারে বিভিন্ন রকম ইনফরমেশন, এবং এটা অ্যাকচুয়ালি মানুষকে একটু সচেতন করার একটা প্রয়াস বলতে পারো। আমরা চলে এসেছি চিল্কা ইকো পার্কে, আর জায়গাটা কিন্তু বিশাল বড় আর বেশ গাছপালা দিয়ে একদম ছায়া হয়ে রয়েছে। দুর্দান্ত লাগছে এই গরমে, বেশ স্বস্তি লাগছে এই জায়গাটা এসে, আর হালকা একটা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আর এই পার্কটায় ঢুকলে আরও একটা যে জিনিস দেখতে পাবে, চলো সেটা দেখাই, দুর্দান্ত একটা জিনিস, চলো।
এই পার্কটার এন্ট্রি টিকিট কিন্তু দশ টাকা, সেটা কিন্তু আমরা প্রথমেই পে করে দিয়েছি।
এই পিছনে যে পুরো ঘেরা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বিশাল বড় একটা ব্লু হোয়েলের স্কেলিটন রাখা আছে। এটা হচ্ছে দু হাজার সাত সালে গঞ্জাম ডিস্ট্রিক্টের সি বিচ থেকে এটা পাওয়া গিয়েছিল। এটা মৃত অবস্থায় ওখানে চলে এসেছিলো এবং তারপর থেকে এখানে এটাকে এরকমভাবে প্রিজার্ভ করে রাখা আছে। এটার ওয়েট কিন্তু প্রায় দু টন এবং বারো মিটার লম্বা। তাহলে বুঝতেই পারছো যে এটা কতটা বড়, বিশাল বড় একটা জায়গা জুড়ে পুরো রয়েছে স্কেলিটনটা। অসাধারণ। এটা কিন্তু তোমরা এই পার্কটাতে ঢুকলে এটা দেখতে পাবে, একদম শেষের দিকে পুরো একটা একদম কাঁচের জায়গা করে রাখা আছে। দুর্দান্ত লাগছে দেখতে, মানে এরকম যে হয় মানে আগে দেখিনি, দারুণ এক্সপিরিয়েন্স এটা কিন্তু, মানে একবার এসে তোমরা অবশ্যই দেখবে। দেড়টা বেজে গেছে আর আমরা চলে এসেছি আবার যে হোটেলে সকালবেলা আমরা লাঞ্চ অর্ডার দিয়ে গিয়েছিলাম বর্ষা রানী, সেখানেই আবার চলে এসেছি, সেখানেই আমাদের বাস নিয়ে চলে এসেছে। তো চলো লাঞ্চটা সারবো আর সেরে যাব এবার আবার হোটেলে। তো লাঞ্চ আমাদের দিয়ে দিয়েছে, আমরা একটা স্পেশাল ভেজ থালি আর একটা এমনি নর্মাল ভেজ থালি অর্ডার দিয়েছিলাম। এখানে রয়েছে ভাত, ডাল, একটা মিক্সড সবজি রয়েছে, এখানে আছে পনির, যেটাতে স্পেশাল ভেজ থালি ছিল সেটাতে পনির আছে, আর আলু ভাজা আছে, আর স্যালাড রয়েছে একটু। আর আমার যেটা নর্মাল ভেজ থালি সেটাতে কিন্তু ফুলকপির তরকারি দেওয়া রয়েছে পনিরটার বদলে। তো চলো, এমনি রাইসটা কিন্তু খুব মোটা চালের নয়, সরু চালেরই ভাত। এবার খেয়ে দেখি কেমন লাগে। লাঞ্চ আমাদের কমপ্লিট, এখন বাইরে ওয়েট করছি। লাঞ্চটা মোটামুটি ঠিকই ছিল, খুব ভালো বলবো না, আবার একদম খাওয়া যাবে না এরকমও নয়। খিদের মুখে বেশ ভালোই লাগলো ভেজ থালি আর পনিরটাও ভালো ছিল। এই যে ওটিডিসির যে চিল্কা ট্যুরে আসবে তোমরা, তোমরা কিন্তু এখন আমরা এসেছি ফেব্রুয়ারির একদম এন্ডের দিকে, ঠিক আছে? আজকে প্রচণ্ড গরম, এখন ফেব্রুয়ারিতেই যা গরম পড়ছে, তোমরা কিন্তু এলে অবশ্যই এর পরে যখন আসবে অবশ্যই কিন্তু ছাতা, টুপি, নিজেদের সাথে জলের বোতল এগুলো ক্যারি করবে এবং প্রয়োজনীয় মেডিসিন যদি লাগে গরমের জন্য তখনও ক্যারি করবে। এগুলো কিন্তু প্রয়োজন, শরীরকে হাইড্রেট করতে হবে, সেই রকম বুঝে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র তোমরা ক্যারি করবে। এই একটাই জিনিস বলার।
সাড়ে তিনটে বাজে, ফাইনালি আমরা চলে এসেছি পুরী সি বিচে।
আর ওটিডিসির সাথে আজকে আমাদের চিল্কা ভ্রমণ দারুণভাবে কাটলো।
প্রাইভেটে এই চিল্কা ট্রিপটা করলে অনেক ফ্রড হওয়ার চান্সেস থাকে, তাই আমাদের তরফ থেকে রেকমেন্ডেশন রইলো এই ট্রিপটা তোমরা ওটিডিসির সাথেই করো।
সমস্ত রকম ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।
মাস্ট।
দেখা হচ্ছে নেক্সট ট্যুরে, নেক্সট ডেস্টিনেশনে। ততক্ষণের জন্য চলো সবাইকে টাটা।
টাটা।